কন্টেন্ট মনিটাইজেশনটি হলো বর্তমান মানুষের কাছে স্বর্ণের হরিণ। এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্যে রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু অনেক বন্ধুরা আছেন দেখা গেছে পরিশ্রম না করেই তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। কিন্তু এর পিছনে কিছু না কিছু কারণ আছে। ফেসবুক তাদের কিছু অ্যাক্টিভিটিস পেয়েছে, যার কারণে তাদেরকে কিন্তু দেখা গেছে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়েছেন। কিন্তু সেই মনিটাইজেশনটি পাওয়ার জন্য আপনার যে যে কাজগুলি করার প্রয়োজন সেগুলো কিন্তু আপনার করতে হবে। ফেসবুককে আপনাকে দেখাইতে হবে যে আপনি কি অরিজিনালি ভালো কিছু করছেন না খারাপ কিছু করছেন। আপনার সেই অ্যাক্টিভিটিস যদি আপনার ফেসবুক দেখতে পারে তাহলে কিন্তু দেখা গেছে আপনাকে সেই কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে। কিন্তু সেই কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্য আপনার যে একাধিকভাবে কাজ করতে হবে, ছবি, হিস্টোরি, পাশাপাশি আপনার দেখা গেছে রিল ভিডিও, বড় ভিডিও, এই সব কিছু মিলিয়ে যখন আপনি কাজ করতে থাকবেন, হঠাৎ করে দেখবেন আপনাকে দুই তিন মাসের ভিতরে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে। কিন্তু তার আগে আপনার যে কাজগুলি, সেই কাজগুলি আপনার শিখতে হবে। অনেক বন্ধুরা আছেন দেখা গেছে অন্য অন্য বন্ধুদের ভিডিও হাইজ্যাক করে আপনার ফেসবুকে ছেড়ে দিয়েছেন বা ইউটিউবে ছেড়ে দিয়েছেন, কিন্তু ছেড়ে দেওয়ার কারণে দেখা গেছে আপনাকে বিভিন্ন ধরনের ইস্যু দিয়েছে ফেসবুক কোম্পানি, এবং কি এই ইস্যুর কারণে আপনি কিন্তু কোনো দিন আগাইতে পারবেন না এবং কি সাকসেসফুল হতে পারবেন না। সেই সাকসেসফুল হওয়ার জন্য অবশ্যই আপনার সেই গাইডলাইনগুলি জানুন এবং কি মেনে চলার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার কোনো দিন কপিরাইট বা কোনো ইস্যু আসবে না। যখন আপনি বেশি বেশি ইস্যু চলে আসবে তখন আপনার মনিটাইজেশন যারা পেয়েছেন তাদেরও কিন্তু দেখা গেছে সেই মনিটাইজেশনটি রিস্টেক করে দেওয়ার সম্ভাবনা থাকে। আমি আপনাদেরকে বলবো, সবসময় যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেছেন সবাই নিজের কণ্ঠে নিজের তৈরি ভিডিও দিয়ে কাজ করার চেষ্টা করুন। তাহলে দেখবেন অবশ্যই এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে আপনি ভালো কিছু তৈরি করতে পারবেন। তা না হলে ভাই যতই আপনি কষ্ট করছেন সে কষ্ট কিন্তু আপনার বৃথায় চলে যাবে। আমি আপনাদেরকে বলবো যে অনেক বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও কিন্তু হারিয়ে ফেলেছেন। এই যে হারিয়ে ফেলার পেছনে কারণ হলো কি জানেন? যে দেখা গেছে চিন্তা করে যে আমি তো এখন কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে গেছি, আমার আর সঠিকভাবে কাজ করার কোনো প্রয়োজন নেই। এখন দেখা গেছে তিনি একদিন ছবি ছাড়ছেন মন চাইলে, আর একদিন দেখা গেছে একটা ভিডিও ছাড়ছেন মনে চার, মানে হঠাৎ করে মন চাইছে ছাড়ছি। তা না হলে দেখা গেছে তিনি আর এই ফেসবুক প্ল্যাটফর্মের কাজটি মানে ধরি মাছ ধরবো এরকম করে ছেড়ে দিচ্ছেন। এই ছেড়ে দেওয়ার কারণে তার কন্টেন্ট মনিটাইজেশনটি কিন্তু চলে যায়। এই যে চলে যাওয়ার পিছনে কারণগুলি আপনাদেরকে তুলে ধরলাম। আপনি যখন কাজ করছেন, পরিশ্রম করছেন, অবশ্যই এই ফেসবুক প্ল্যাটফর্মে সঠিকভাবে কাজ করুন। আপনি যেমন দেখা গেছে কোনো না কোনো কর্ম করেন, সেই কর্ম মনে করবেন যে এটাও আপনার একটা কর্ম।
সে কর্মটা যদি আপনি ধরে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার সেই কন্টেন্ট মনিটাইজেশনটি একদিন স্বর্ণের হরিণ হয়ে দাঁড়াবে। এই যে স্বর্ণের হরিণ যখন হবে, তখন আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। এই ভালো লাগার মুহূর্তটাই বন্ধুদের মাঝে তুলে ধরার চেষ্টা করবেন, নিত্য নতুন ভিডিও তৈরি করবেন, সেই নিত্য নতুন ভিডিও দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আমরা দেখা গেছে আমরা অনেকেই নিজের কণ্ঠে ভিডিও করছি, কেউ কৌতুকের ভিডিও, কেউ ফ্যানি ভিডিও মিরাম ইত্যাদি, কেউ খবর তৈরি করছেন, কেউ দেখা গেছে যার যার মন চাইছে সেভাবে ভিডিও তৈরি করছেন। এই যে এক একজনের এক একটা ধারা থাকে, কিন্তু আমি ভিডিও করে থাকি বিভিন্ন বিষয় নিয়ে। দেখা গেছে আমার ভিডিওটি অনেক সময় অনেক বন্ধুদের ভালো লাগে, আবার অনেক সময় অনেক বন্ধুদের ভালো লাগে না, কিন্তু তারপরেও কিন্তু আমার কাজ আমি চালিয়ে যাচ্ছি। আমার কাজটি হয়তো অনেকের পছন্দ হচ্ছে, আবার অনেকের পছন্দ হচ্ছে না, কিন্তু তারপরেও আমার কাজ কিন্তু কোনো সময় বন্ধ নেই। যার কারণে ফেসবুক মামা কিন্তু সবাইকে এভাবেই ভালোবেসে যায়। আশা করি আপনাদেরকেও ভালোবাসবে। সে ভালোবাসাটা ধরে রাখার চেষ্টা করুন, কন্টিনিউ পরিশ্রম করে যান। কন্টিনিউ পরিশ্রম করে গেলে আপনি সেই কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন এবং কি সেই মনিটাইজেশনটি ধরেও রাখতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।